ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পরীমণির বিরুদ্ধে তার গৃহকর্মী পিঙ্কি আক্তারকে মারধরের অভিযোগ উঠেছে। অভিযোগ করা হয়েছে যে পরীমণি তার সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে গৃহকর্মীকে মারধর করেছেন। এই ঘটনায় পিঙ্কি আক্তার থানায় একটি অভিযোগও করেছেন। ঘটনার পর পরীমণি গতকাল দিবাগত রাত 1:45টার দিকে ফেসবুক লাইভে এসে নিজের বক্তব্য তুলে ধরেন। ২১ মিনিট ৬ সেকেন্ডের দীর্ঘ লাইভে তিনি জানান, এই অভিযোগ তিনি আইনিভাবে মোকাবেলা করবেন। তবে সংবাদ প্রকাশের পর পরীমণি গণমাধ্যমের উপর ক্ষোভ প্রকাশ করেন এবং দাবি করেন তার বিরুদ্ধে একপাক্ষিক সংবাদ প্রকাশ করা হয়েছে। এছাড়া পরীমণি গণমাধ্যমের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বলেন, মিডিয়া ট্রায়াল বন্ধ করা হোক। তিনি আরও বলেন, আপনারা যদি সত্যি তথ্য চান তাহলে আমি নিজে আপনাদের কাছে আসব, তবে এসব একতরফা খবর না ছড়িয়ে পুরো সত্য তুলে ধরুন। পরীমণি পরে সাংবাদিকদের প্রতি খারাপ ভাষায় গালি দেন এবং হুমকি দিয়ে বলেন, একদিন আপনাদের হিসাব দিতে হবে। এদিকে এই ঘটনার তদন্ত ভাটারা থানায় চলছে এবং উভয় পক্ষের বক্তব্য বড় ধরনের ব্যবধান দেখা যাচ্ছে। মানবাধিকার সংগঠনগুলো নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে এবং আইনজীবীরা বলেন, প্রমাণভিত্তিক সিদ্ধান্তই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনা নিয়ে তীব্র